তাকবীর! ভারতীয় সংবিধান জিন্দাবাদ! ভারতীয় সংবিধান জিন্দাবাদ!
ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে সোনায় বিক্ষোভ ওয়াইসি ফ্যান্স ক্লাবের। মিছিল করতে বাধা দিল পুলিশ। প্রতিবাদকারী ও পুলিশের মধ্যে ঢেলা ধাক্কা। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে প্রতিবাদী কর্মসূচি পালন করছেন ইসলাম ধর্মাবলম্বীরা। এবার সোনাইও প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হয়। শনিবার আসাম ওয়েসি ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে বিশাল প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন সকাল 10:30 থেকে প্রতিবাদকারীরা sonai ফুটবল ময়দানে জমায়েত হতে থাকেন। শুরু হয় প্রতিবাদী সভা। সভায় কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান সহ অনেকেই এই বিলকে মুসলিম বিরোধী আখ্যা দিয়ে বিলটি বাতিলের জোরালো দাবি জানান। বেলা 1টা নাগাদ প্রতিবাদকারীরা মিছিল করে সার্কেল অফিসে যেতে চাইলে আগে থেকেই মাঠে বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে উপস্থিত sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ প্রতিবাদকারীদের বাধা দেন। আন্দোলনকারী ও পুলিশের মধ্যে কিছুটা ঢেলা ধাক্কা হয়। পরে মাঠেই sonai সার্কেল অফিসের বড়বাবু তথা সার্কেল অফিসারের প্রতিনিধি আব্দুল কুদ্দুস মজুমদার পুলিশের উপস্থিতিতে রাষ্ট্রপতির উদ্দেশ্যে দেওয়া স্মারকপত্র গ্রহণ করেন। স্মারকপত্র তুলে দেন আসাম ওয়েসি ফ্রেন্ডস ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া। এদিকে বক্তব্য রাখতে গিয়ে বাপন রাজ বড়ভূইয়া ক্ষোভের সুরে বলে, মুসলিম বিরোধী এই বিল কোনো অবস্থায় মানবেন না। All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ মতে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাবেন। শনিবারের আন্দোলনে সামিল হওয়া সবাইকে ধন্যবাদ জানান তিনি।
ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না।
থাম ভাই, পিছে নাও।
শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, সমস্ত ভারতবর্ষের মধ্যে গত দুদিনে লোকসভা এবং রাজ্যসভায় 2024 সালের বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়া দেশের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা রাষ্ট্রের সংবিধান বিরোধী, আইন বিরোধী। এটা কোনোভাবে দেশের মুসলমানরা এবং ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী হিন্দু, বৌদ্ধ, জৈন কোনো মানুষ মেনে নিতে পারছে না। এর প্রতিবাদে আজ sonai এলাকায় ওয়াইসি ফ্যান্স ক্লাব উদ্যোগে একটা প্রতিবাদী সভা আয়োজিত হয়েছিল। সেই প্রতিবাদী সভায় সবাই এই আইনের বিরোধিতা করেছেন। প্রয়োজনে আমরা সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী গণতান্ত্রিক পদ্ধতিতে এবং আইনি পদ্ধতিতে এই আইন প্রত্যাহারের আমরা দাবি জানিয়েছি। প্রত্যাহার না হওয়া পর্যন্ত পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী আমরা আন্দোলন চালিয়ে যাব।
1 এপ্রিল 2025 আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের ডাকে একটা প্রতিবাদী মিছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে, যে বিলটা অসাংবিধানিক, যেটা সংবিধানের হিন্দু মুসলিম সবর রাইট টু ইকুয়ালিটি আছে, কিন্তু দেখা গেল একমাত্র মুসলমান সমাজের ওয়াকফ সম্পত্তিটারে সিনার লাগিয়া মোদী সরকারে যে বিলটা, আইনটা রাত্রের অন্ধকারে রাত্রে 2টার সময় যেটা বিল পাস করছে, এটা আমরা All India Personal Law Board কোনোদিন মানছে না, মানব না। আমরা জাতি হিসাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে sonai মাঠে একটা বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আন্দোলন করলাম। আমরা মেসেজ দিতে চাই ভারতের নরেন্দ্র মোদী সরকারকে যে গণতন্ত্র সরকার হিসাবে, গণতন্ত্র দেশ হিসাবে, রাইট টু ইকুয়ালিটি হিসাবে আপনি দেশের কানুন ভঙ্গন করছেন, আপনি সংবিধান ভঙ্গন করছেন, উল্লঙ্ঘন করছেন, রাইট টু কনস্টিটিউশন আনকনস্টিটিউশনাল, এটা সংবিধানের অসাংবিধানিক বিল আপনি পাস করছেন। যেহেতু আমার শান্তিপ্রিয় হিন্দু ভাই হল আছেন, তারারও যে দেবোত্তর সম্পত্তি আছে, এইটার মাঝে কোনো মুসলমান সমাজের কোনো মেম্বার গিয়া কোনোদিন জয়েন্ট হইতা না এই বিলের মাঝে। কিন্তু দেখা গেল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলও দুইজন আমরা ইসলামিক পার্সোনাল ল বোর্ডের আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব আইসইন, তাই ল থেকে আমরা জানাইলা যে আমরা দুইজন ওয়াকফ সম্পত্তির মধ্যে হিন্দু মেম্বার থাকতে লাগবো। তো এটা বড় দুঃখজনক, বড় লজ্জাজনক ব্যাপার। এটা দেশের একটা কালা কানুন। এই কালা কানুনটা বাতিল করার লাগিয়া আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাই। আর আমরা আজকে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে একটা মেমোরেন্ডাম প্রদান করবো। আজকে আমরা এই ডাকরে সমর্থন জানাইয়া মৌলানা ফরিদ উদ্দিন সাহেব চৌধুরী ফয়লা আমরা সমর্থন জানাইছেন, পার্সোনাল ল বোর্ড অফ ইন্ডিয়ার একজন সদস্য। আমরা সমর্থন জানাইছেন আহলে সুন্নাতুল জামাতর উত্তর পূর্ব ভারতর সাধারণ সম্পাদক সৈয়দ মিসকাত সাহেব, তানেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমরা সুন্নি না না সুন্নি অ্যাসোসিয়েশন ডে, বরাকভ্যালি অ্যাসোসিয়েশন ডে, আমরা ইসলামিক শিশু কল্যাণ দনরির বাইন্তরে আমরা সমর্থন করার লাগি ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমসার প্রেসিডেন্ট আমার ইকরামা মঞ্জুর বাইরে আর যত বাইনতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সংবিধান বিরোধী বিল আইয়া প্রতিবাদ মিছিল শরিক হয়েছেন, তারা আমরা অশেষ ধন্যবাদ দিই।
বিলটা বাতিল না হলে আপনারা
আমরা আমরা
চলছে, চলবে।
মাতিও না। আমরা যদি এই বিলটা বাতিল না হয়, আমরা ইসলামিক পার্সোনাল ল বোর্ডের দিল্লির মধ্যে যেটা ইশারা দিবা, যদি 6 মাস যদি আমরা যে রাস্তা বন্ধ করা লাগে তো 6 মাস কর্ম, যদি 1 বছর করা লাগে তো রাস্তা অনশন কর্ম। আমরা 25 করোড় মুসলমান আমরা ভারতবর্ষ বাস করি। আমরা 2% শিখ ভাই যেরকম কৃষক আন্দোলন খান গণতান্ত্রিক পদ্ধতিতে জোর তুলছেন, আমরা এই বিল বাতিল করার লাগি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংস আন্দোলন চালাইয়া যাইমু। আমরা আকাবিরি নকলর যেটা আওয়াজ দিবা, যেটা আলিম সমাজে আওয়াজ দিবা, যেটা ইসলামিক পার্সোনাল ল বোর্ড হলে আওয়াজ দিবা, আমরা তা মানিয়া আমরা প্রতিবাদ চালাইয়া যাই।